এগুলো সব হচ্ছে ড্রাই ফ্রুট। আম সত্ত্ব, এটা কতটুকু এই এক কার্টুনে? এপ্রিকট, এপ্রিকট কত টাকা? কি খেজুরের ভিতর বাদাম দেয় এটা? বিচি ছাড়া মিটজেল, প্যাকেট ছাড়াই পাক্কা 1 কেজি, 500 গ্রাম কত টাকা? মেঘজুল 1 কেজি পাকা 100 টাকা কম। দুবাই মধু কত টাকা? এই সুন্দর একটা খেজুর দেখতে পাচ্ছি, একদম বড় সাইজের, 1400 টাকা, এটা 2000 টাকা। তুরস্কের ট্যাঙ্ক। আপনার কাছে আসলে দেখা গেছে মধু চান, খেজুর চান, সবকিছু আপনার কাছ থেকে নিতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতেছি অনেক প্রকার ফল আছে, কি কি ফল আছে আপনার কাছে?
আমার কাছে ওরকম ফল আছে,
আচ্ছা, এগুলো সব হচ্ছে dry fruit.
Dry fruit জাতীয় ফল।
Dry fruit, dry fruit. এইটা কি ফল?
এগুলো আম সত্ত্ব,
আম সত্ত্ব। এটা কতটুকু এই এক কার্টুনে?
এটা হাফ কেজি,
হাফ কেজি কত টাকা আজকে?
500 গ্রাম বিক্রি করে আমরা 300 টাকা
300 টাকা। এটা পাইকারি, পাইকারি।
পাইকারি।
আচ্ছা, এইটা কি ফল?
এটা এপ্রিকট,
এপ্রিকট। এপ্রিকট কত টাকা? কত?
এপ্রিকটের 500 গ্রাম আছে, এর দাম হলো 550 টাকা।
500 গ্রাম কত টাকা? 550 টাকা। আচ্ছা আচ্ছা, এইটা কি ফল?
এটা বাদাম, ওই যে খেজুর ভিতরে বাদাম দিয়েছে, কাজু বাদাম, পেস্তা বাদাম।
আচ্ছা, খেজুর ভিতরে কি খেজুরের ভিতরে বাদাম দেয়া এটা?
এটা মেকজেল।
মেকজুলের মধ্যে পেস্তা বাদাম, কাজু বাদাম দেয়া।
জি জি,
আচ্ছা, এই প্যাকেট কত বিক্রি হইতেছে আজকে?
এই প্যাকেট আপনার বিক্রি হইতেছে 1450।
1450 টাকা। 1450 টাকা। এই খেজুর দেখতে পাচ্ছি, এইটা কি খেজুর?
এটা হলো বিচি ছাড়া মিক্সজেল।
বিচি ছাড়া মিটজেল।
জি,
আচ্ছা, বিচি ছাড়া এটা কত টাকা বিক্রি হইতেছে?
1 কেজি 1000 টাকা।
প্যাকেট সহ নাকি প্যাকেট ছাড়া?
না, প্যাকেট ছাড়া 1 কেজি।
প্যাকেট ছাড়াই পাক্কা 1 কেজি 1000 টাকা। কোনো বিচি হবে না, বিচি হবে না। এই যে প্যাকেটে দেখতে পাচ্ছি, এইটা কি খেজুর?
আজোয়া
আজোয়া। এটা কি বিচি আছে?
না, এটা বিচি আছে।
এটা বিচি আছে। এটা আজোয়া কত টাকা বিক্রি হইতেছে?
500 গ্রাম।
500 গ্রাম কত টাকা?
এটা গায়ের মূল্য দেওয়া আছে 720 টাকা, আমরা বিক্রি করি 500 টাকা।
500 টাকা। ওকে, এই প্যাকেটে কি আছে?
এটি আম সত্য।
আমসত্ত্ব। এরকম এই প্যাকেটে থাকবে আমসত্ত্ব। ওকে, আর এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরো অনেক খেজুরের কালেকশন।
এটা মেকজেল 1 কেজি।
মেকজুল, মেকজুল 1 কেজি পাকা, প্যাকেট বাদে 1 কেজি।
এটা হ্যাঁ, প্যাকেট বাদে যত মাল আছে সব প্যাকেট বাদে ওজন।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হইতেছে? প্যাকেট বাজি ওজন। এইটা কত টাকা আজকে?
এটা আপনার 1400 টাকা।
1400 টাকা 1 কেজি। ওকে, এইটা কি খেজুর?
এটা মেকজেল, 1300 টাকা।
এইটাও মেজুল। এইটা কত?
13।
1300 টাকা, 100 টাকা কম। এটা একটু কম। এই যে সুন্দর একটা বক্সে দেখতে পাচ্ছি খেজুর, এইটা কি খেজুর?
মরিয়ম ভালো করে এক নম্বর।
মরিয়ম। মরিয়ম কেজি কত? এটা কত টাকা কেজি? 1100 টাকা কেজি। সুন্দর খেজুর, মাত্র 1100 টাকা। এই এক প্যাকেটে পাকা 1 কেজি, প্যাকেট বাদে, প্যাকেট বাদে 1 কেজি পাবেন। এছাড়াও তো অসংখ্য খেজুরের কালেকশন রয়েছে। আমি যদি দেখি ওই পাশে কি, এইগুলো কি মধু?
মধু আছে দুবাই,
দুবাইয়ের মধু। দুবাইয়ের মধু কত টাকা?
দুলের মধ্যে একটা আছে 300 টাকা, একটা 350 টাকা।
300, 350। কতটুকু প্যাকেটে?
এটা 250 গ্রাম।
250 গ্রাম, 300, 350 টাকা। আচ্ছা, এই পাশে যে খেজুরের কালেকশনগুলো দেখতে পাচ্ছি, আমাদের যদি দু একটা দাম বলেন। এই সুন্দর একটা খেজুর দেখতে পাচ্ছি, একদম বড় সাইজের, মেকজুল জাম্বু, জাম্বু সাইজ, সব থেকে বড় সাইজ।
মেকজুল জাম্বু, জাম্বু সাইজ, মেকজুল জাম্বু সাইজ। হ্যাঁ, 8200 টাকা, 8200 টাকা 5 কেজি।
এইটা কত টাকা? 5 কেজি। 5 কেজি 8200 টাকা 5 কেজি। আচ্ছা,
একটা আছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এইটা কি খেজুর? এই যে সুন্দর একটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা একটু বড় সাইজ, এটা আর একটু ছোট সাইজ।
এটা মেকজেল, ওটা মিডিয়াম।
ওকে, এই যে খেজুরগুলো দেখতে পাচ্ছি, এইটা কোন খেজুর?
এটা সুগাই,
সুগাই। সুগাই কত টাকা?
সৌদি সুগাই খেজুর।
সৌদি সুগাই, সৌদি সুগাই কত টাকা?
সৌদি সুগাই হলো এটা আপনি বিক্রি করি আমরা ৩৮০০, ৩৭০০।
৩৮০০-৩৭০০ টাকা। আর আজোয়া
আজরে বিক্রি করি ২৫০০, ২৪০০।
২৫০০। এটা একদম ভালো ফ্রেশ কোয়ালিটি, একদম এক নম্বর যেটা বলে খেজুর।
হ্যাঁ,
এইটা কি খেজুর? এই যে দেখতে পাচ্ছি
এটা এই সুগাই, এটা একটু নিয়ম, এটা ওটা হলো ২৬০০।
একটু নিয়ম, ২৬০০ টাকা, ২৬০০। এই যে আর একটা খেজুর দেখতে পাচ্ছি, এইটা কি খেজুর?
সুপকারি
সুক্কারি। সুক্কারি কত কেজি এখানে?
ওটা বিক্রি করি ২০০০ টাকা, হচ্ছে একটু নিয়ম ওইটা, ওটা বেশি ১৪০০ টাকা।
১৪০০ টাকা। এটা ২০০০ টাকা। কত কেজি?
৩ কেজি।
সব ৩ কেজির প্যাকেট। আচ্ছা, এই একটা সুন্দর খেজুর দেখতে পাচ্ছি, এইটা কি খেজুর?
এটা কলমি খেজুর, কলমি।
কলমি
হ্যাঁ, সৌদির উপরে ছাপা দিই।
ছাপা। আচ্ছা, এটা হচ্ছে সৌদি খেজুর, সৌদি খেজুর। এটা কত টাকা, কত কেজি?
এটা বেশি আমরা ২৫০০ টাকা।
২৫০০ টাকা। আর এই যে সুন্দর বক্স করা রয়েছে এক এক কেজির সুক্কারির বক্স, সুক্কারির ১ কেজির বক্স কত টাকা?
সুপকারি ৭৫০ টাকা।
৭৫০ টাকা। কেউ যদি আসে আপনার বাসা বাড়ির জন্য, দেখা গেছে ২ কেজি ৫ কেজি কিনতে, তা আপনাদের এখান থেকে নিতে পারবে। সরাসরি আসলে দেখা গেছে ২ কেজি ৫ কেজি আসলেও নিতে পারবে। সে আপনার যে কোনো ধরনের খেজুর হোক অথবা যে কোনো ধরনের শরবত হোক, মধু হোক, সব কিছু নিতে পারবে।
ট্যাং আছে তুরস্কের ২.৫ কেজি,
ট্যাং আছে, তুরস্কের ট্যাং ২.৫ কেজি। এই যে তুরস্কের ট্যাং ২.৫ কেজি কত টাকা?
এটা হলো আপনি গিয়া ১৪০০ টাকা।
১৪০০ টাকা। এক কেজি হচ্ছে ২.৫ কেজি ১৪০০,
এক প্যাকেটে ২.৫ কেজি, এক জিপ ২.৫ কেজি।
২.৫ কেজি ১৪০০ টাকা। এটা তুরস্ক দিয়ে আনছেন।
তুরস্ক।
আচ্ছা, এই পাশে এগুলো কি তেল?
তেল, এটা হলো স্পেন অলিভ অয়েল,
কি তেল? স্পেনের তেল, অলিভ অয়েল স্পেনের। আচ্ছা, এটা কত টাকা বিক্রি হইতেছে?
এটা ১২০০ টাকা।
১২০০ টাকা। এছাড়া পাশে এগুলো সবই হচ্ছে স্পেনের।
একই একই একই
আর এই পাশে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মধু। মধু কি দরে বিক্রি হইতেছে?
ওই ৩০০ টাকা, ২৫০ টাকা।
২৫০ গ্রাম ৩০০ টাকা। আপনার কাছে আসলে দেখা গেছে মধু চান, খেজুর চান, সব কিছু আপনার কাছ থেকে নিতে পারবে। যদি কেউ নিয়ে বিজনেস করতে চায় সেটাও পারবে, আর যদি চায় যে খুচরা ২-১ কেজি তাও নিতে পারবে। এই ঠিকানাটা একটু বলে দেন।
এটা বাদামতলি, বাদামতলি আসার জন্য সহজ হলো আপনি বাদামতলি পূর্বে আছে সদরঘাট আর পশ্চিমে আছে মিট, এই মাঝামাঝি বাদাম।
বাদামতলি। জি জি, মানে বাবুবাজার ব্রিজ আর হচ্ছে সদরঘাট, এর মাঝামাঝি বাদামতলি। আসলেই সর্ববৃহৎ, মানে বাংলাদেশের সর্ববৃহৎ ফলের পাইকারি মার্কেট বাদামতলি।
দক্ষিণ আছে বুড়িগঙ্গা নদী, দক্ষিণ আছে বুড়িগঙ্গা নদী,
আচ্ছা, পাশে আছে বুড়িগঙ্গা নদী। আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে?
ঋতুমিত এন্টারপ্রাইজ।
ওকে।